ষোলো বছর সতেরো বছর আঠারো বিশ বছর তাগরা, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কোনো রোগ নাই, সুস্থ সবল সুঠাম, আহা, অথচ একটা সেজদা করে। পঙ্গুও না, প্যারালাইজড না, পাগলও না, ছাগলও না, মাথা খারাপও না, সুস্থ তরতাজা মানুষ, কিন্তু একটা কি দেয় না? চিন্তা করে দেখছেন বিষয়টা কি আসলে চাচা? আমরা এইভাবে হেরে গেলাম কেন? আমাদের এইভাবে হেরে গেলাম কেন? মহল্লাকে মহল্লা নামাজি কোথায়? ফজরের নামাজে মুসল্লি কই? ফজরের নামাজে মুসল্লি কই? ওই বাবার ঘুম আসে কেমনে? ওই মার ঘুম আসে বলে? যে ঘরে তার সন্তান, যে বাপ মা জীবিত থাকার পরেও চোদ্দ পনেরো ষোলো বছরের ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওই বাপ মার ঘুম আসে কেমন? ওই মা ঘুম আসে কিভাবে বলে? আমি তো বুঝি না বাবা, আমার হিসাব মিলে না কখনো। আমি অনেক চিন্তা করছি এটা লইয়া, আমার একের বহুদিন বিশ্বাস করেন, আপনার কাছে বললাম, আমি বহুদিন চিন্তা করছি যে এরা এবার এটা কি বাপ, এবার কি বাপ না প্লাস্টিক, আমি বুঝি না এটা কিটা। এবার বইয়ে বইয়ে বিড়ি খায়, বন দিয়া ভিজাইয়া চা খায়, চা দোয়ানে গপ মারে, আম্মা হেতের বউ বাচ্চা বইয়া বইয়া ঘরে টেলিভিশনে নর্তকী দেখে, আর তে বেড়া চা দোয়ানে বইয়া কি খায়, গপ সপ মারে। এটা কিতা জীবন, এটা কি জিন্দিগি বলে? আমরা, আমার কথা হলো আপনার পড়ালেখা নাই, আপনি ছোটবেলায় আপনি তো বাংলা অঙ্ক ইংরেজি সরু সরে আনা পড়ছেন না, এটা তো আরেক কথা। কিন্তু অজু নামাজের জন্য, আখেরাতের জন্য বাংলা অঙ্ক ইংরেজি পড়া তো জরুরি না, কথা বোঝেন নাই? যে প্রাইমারি পড়ে নাই তার উপরে তো নামাজ ফরজ হয় না, বোঝেন নাই? যে প্রাইমারি স্কুলে পাশ করে নাই, মনে করেন অক্ষর জ্ঞান নাই, তো এবার কি নামাজ পড়তে হবে না? তো তাহলে এটার লগে এটার কি সম্পর্ক? যে প্রাইমারি স্কুল পড়ে নাই, মনে করেন সরু সরেয়া লিখতে পারে না, নাম দস্তখত করতে পারে না, টিপসই দেয়, তো এবার আর কোরআন শরীফ অশুদ্ধ হইলে সারিব তো? হ্যাঁ, কোরআন নামাজ হবে তো? তো তাহলে ওইটার সাথে এটার কি সম্পর্ক? আপনি যে জিগাইলে কয় ছোটবেলায় পড়ছি না, আমরা মূর্খ সুরুক্ষ মানুষ, গ্রামের মানুষ। তো তো আপনি গ্রামের মানুষ হলে আপনি গরুর গোস্ত দিয়ে ভাত খান কা? আপনি মূর্খ মানুষ, আপনি গোস্ত লন কা? আপনি সর্বোচ্চ শাক সবজি অথবা বেশিতে বেশি ফাঙ্গাস, এর বেশি বালা মাছ তো খাওয়া উচিত না, কারণ আপনি মূর্খ রইলেন, আবার আপনি খানা খান ঠিক মতো। মূর্খের কোনো বিচার হওয়া উচিত না।
কথা বলেন না, কই দুনিয়া তো সব ভোগ করতেছে, ঠিক কিনা বলেন? এই টাইলস শুধু শিক্ষিত মানুষের ঘরে? তাহলে পৃথিবীর কোন আধুনিকতাটা মানুষের আরামের জন্য কোন জিনিসটা তার ঘরে নাই? দুনিয়া তো সব ভোগ করছে, আখেরাতের বেলায় আসলে অজুহাত, বিভিন্ন রকমের নয়ছয় কথা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য এই ছেলেরা তোম করে বলি, ভাইয়া মনে রাখো, তুমি মুসলমান, পরিচয় অস্বীকার করার কোনো সিস্টেম নাই রে ভাই। বর্তমান বিশ্বের পরিচয়ের এমন এক সিস্টেম, এটা আড়াল করার সিস্টেম নাই। এই যে একবার জন্ম নিবন্ধন সনদ করছি, অনলাইন হয়ে গেছে, সারা পৃথিবীতে, সারা পৃথিবীর সার্ভারে এটা পৌঁছে গেছে। পাসপোর্ট করলে ওখানে যে ধর্মের সাথে লিখে দিছি ইসলাম, কাজে যেখানেই পাসপোর্ট, যেই কোনো এয়ারপোর্টে ইমিগ্রেশনে পাসপোর্ট শো করলেই ওইখানে আমার পরিচয় আসবে, আমি মুসলমান, আসবে না? কাজে চেহারায়, শার্টে, প্যান্টে, চুলে আরও যদি তুমি কাফেরের মতো নিজেকে সাজাও, তোমার মূল অস্তিত্ব পরিচয় তুমি অস্বীকার করতে পারবে না, লুকাইতে পারবা না। কাজেই এটা প্রকাশ পাবেই। বেঈমান যখন ধরবে কিংবা মারবে, জুলুম কিংবা নির্যাতনের শুরু করবে, তখন শুধু পাঞ্জাবিওয়ালা আর টুপিওয়ালাকেই শুধু মারবে না। এটা মনে রাখতে হবে। আমরা খুব বেশি রঙের নাচা নাচতে আছি, আমরা খুব বেশি এই সামান্য কদ্দুর ভাত মাছ খাইয়া অল্প কিছু টাকা পয়সা রোজগার করে আমরা অতিরিক্ত, মানে আল্লাহকে কুছ পরোয়া নেই, আখেরাতের বিষয়টাকে পাত্তাই দিচ্ছে। এত হুজুর, এত আলেম ওলামা, এত মসজিদ, এত মৌলবি চিৎকার দিয়া চেঁচামেচি করতেছে, আহার দিবানিশি বলতেছে, ওমা হেবড়ার কানেও যায় না, ছেলেটার কানেও যায় না। খোদার তিনশো পঁয়ষট্টি দিন, এক বছরে কোনোদিন ফজরের নামাজ একদিনও পড়ে নাই। এত বড়, এত বড় সন্তান, এত বড় নাফরমান মুসলমানের ঘরে কেমনি ঘুমায়, কেমনি ঘুমায় কোন তো? আরে মিয়া, ছয় মাসে না কোনোদিন জামাত ছুটে গেছে, আজকে ঘুম থেকে একটু উঠতে দেরি হয়েছে, হইতেই পারে, অ্যাক্সিডেন্ট তো হইতেই পারে, মানুষ তো পিছলা খায়। তার মানে কি যে পিছলা খায় হে আর হঠাৎ মানে পইরা গিয়ে আর ওড়ে না? তাইলে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। চলেন, অতএব আমরা এটা বুঝলাম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তাকে বলে আল্লাহর নাম শুনলে যার দিল কাঁইপা ওঠে, শরীর নড়ে উঠতে হবে।
নিজেকে আলাদা করতে হবে। আমার আল্লাহর নাম, আমার মালিক আমাকে ডাকছে, এইবার আর আমার পৃথিবীর কোনো কাজ নেই। সাহাবায়ে কেরামের জীবনী, আউলিয়াদের জীবনীতে আছে এরকম অসংখ্য আল্লাহর প্রিয় বান্দা, সাধারণ মুসলমানের জীবনী তো আমরা কিতাবে পড়ছি যে কাঠুরিয়া কাঠ কাটতে গিয়ে আজান শুনছে, তো কুড়াল উপরের দিকে তুলছে, আজানের আওয়াজ শুনে পরবর্তী কোপটার সামনে দেয় না, পিছনে ফেলে দিছে। এই তো ছিল সাহাবী। এক বুজুর্গ এক কাঠুরিয়াকে বলছে, কাঠুরিয়া উজু করে আসো, আসরের নামাজ পড়বো তোমার সাথে নিয়ে জামাতে। সেই কাঠুরিয়া বলছে, জনাব, কোনো মুসলমান কি উজু ছাড়া থাকে? কোনো মুসলমান কি উজু ছাড়া থাকে? তো এক কাঠুরিয়ার ইমান, এক কাঠুরিয়ার ইমান কি ছিল? কোরআন শরীফে আছে সূরা ইয়াসিনের মধ্যে, তিনজন নবীকে একবার এক অঞ্চলের মানুষ ঘেরাও দিয়া মাইরা ফেলবার জন্য একসাথ হয়েছে। একজন কাঠুরিয়া, এ যে কাঠ কাটে এবং কাঠের কাজ করে, সেই ব্যক্তি এই তিনজন নবীর পক্ষে একাই সে আইসা, সে বলছে তোমরা তাকে মেরো না, ওনাদেরকে, ওনারা আল্লাহর কথা বলে, আর এমন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন আমরা তাকে মানব না কেন? এই উনি নিজের নিজের ইমান পুরা জাতির মোকাবেলায় এই একটা মাত্র লোক তিনজন রসুলের উপরে ইমান আনছে, পুরা জাতি মিলে এই একজন লোককে মারতে মারতে হত্যা করে ফেলছে, শহীদ করে ফেলছে। কোরআন শরীফ আছে, ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। সূরা ইয়াসিনে পড়ি না আমরা এইটা, এটা এই ঘটনা। এই জন্য আপনারা মনে রাখবেন, এই প্রথম সিফাত মুমিন, আল্লাহর নাম শুনলে আপনার এই পৃথিবী থেকে আপনাকে আলাদা হইতে হবে। দুই নাম্বার, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয় পরিচয় হলো আল্লাহর কোরআন যখন পড়ে শুনে, আল্লাহর কোরআন যখন তার সামনে পড়ে কেউ, সাথে সাথে শুনতে শুনতে পড়তে পড়তে তার ঈমান আগের চাইতে আরো বেড়ে যায়, ঈমান বাড়ে। কোরআন তেলাওয়াত সে এত মজা পায় শুনতে পড়তে যে কোরআন পড়ার কারণে তার ঈমান বাড়ে। আহা মুসলমান, ঈমান বাড়বে তো পরের কথা, কোরআন শরীফ তো পড়তেই জানেন না। ওহ, সহি শুদ্ধ কোরআন দেখে দেখেও লক্ষ কোটি মুসলমান এখনো যে পরিমাণ মুসলমান কোরআন শুদ্ধ পড়তে পারে তার পরিমাণ টু পার্সেন্ট হইত না, দুই পার্সেন্টও হবে না। বিশ্বাস করে বাংলাদেশে মাদ্রাসায় পড়ে সন্তান মাত্র থ্রি পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট এখনো স্কুলগামী। বুঝছেন নি হিসাবটা? তাহলে মাত্র দুই পার্সেন্ট মুসলমানও নাই, তা আমাদের আখেরাত কি হবে? অথচ স্পষ্ট কথা এটা, যার সূরা কেরাত অশুদ্ধ, কোরআন শরীফ যে শুদ্ধ পড়তে পারে না সূরা, এ আলাম তারা লি ইলাফি তাব্বাতিয়াদা মনে করেন, এটা যদি শুদ্ধ না হয় খোদার কসম ওই ব্যক্তির নামাজ হবে না, হবে না, হবে না, হবে না। দৈন্তান না কেন না, সৌসেজদা দিলে হইতো না। কি দিলে হইতো না? আমি দুই রাকাত নামাজে আত্তাহিয়াতুর পরে দুরূদ শরীফ আরো এক লাইন পড়ে ফেলছি, এই জন্য আমি সৌসেজদা দিছি। দেখছিলেন ওই যে মাগরিবের নামাজ পড়াইলাম যে, মানে আমার খেয়াল ছুটে গেছে যে, অর্থাৎ আমি এক আয়াত বেশি পড়ে ফেলছি, আরে দুরূদ শরীফ এক লাইন বেশি পড়ে ফেলছি, আচ্ছা মুসল্লি কেউ টের পায় না, জান বুঝবেও না, কারণ দৃশ্যমান কোনো ভুল না এটা, মানে আপনাদের চোখে পড়ার মতো কোনো ভুল, আমি ভিতরে কিতাব পড়ছি আপনি কইতারেন, আমি আমার ঠিক মতোই আমার খেয়াল, আবার আমি সৌসেজদা দিছি। অর্থ হইল চার রাকাত বা তিন রাকাত নামাজে ফরজ, কেউ যদি দুই রাকাত পইরা যে আত্তাহিয়াতু করে না, নিয়ম হইল আত্তাহিয়াতু শেষ করেই দাঁড়াইব। এখন এরপরে কি পড়তে হয়? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এইটা যদি এর দূর কেউ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এতটুকু যদি পড়ে ফেলে তার জন্য সহু সেজদা দেওয়া ওয়াজিব, নাহলে নামাজ হবে না। তাই ইমাম সাহেবের নামাজ হইব না, মুসল্লির নামাজ হইব না। তার মুসল্লি টের না পাইলে কি হইছে, মালিক টের পাইছে কি না? হুম, এই জন্য বললাম ইসলাম একেবারে খামখেয়ালি না। আপনি আপনার মন মতো উজু আর আপনি উঠানামা করে আপনি ব্যস্ত যাইবেন গা, এত সোজা না। জান্নাত এত মামুর বাড়ি না, জান্নাত আপনার চাচার শ্বশুর বাড়ি না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব দুইটা জিনিস, এক হলো আল্লাহর জিকির, দুই নাম্বার কোরআনের তেলাওয়াত, তিন নাম্বার ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে জীবনের সব ব্যাপারে সুখে কিংবা দুঃখে, আনন্দ কিংবা বেদনায়, সর্বাবস্থায় যে আল্লাহর উপরে ভরসা করে। যিনি হাসান তিনিই কাঁদান, যিনি কাঁদান তিনি কি হাসান। সুস্থ রেখেছেন যিনি, অসুস্থতায় ফেলেছেন তিনি।
জীবন দিয়েছেন যিনি, মৃত্যু দিয়েছেন তিনি। আমার বাবার মরণ যিনি দিছেন, আমারে আবার একটা ফুটফুটে সন্তান তিনি দিছেন, ঠিক কিনা বলেন? অতএব জীবন যার মরণও তার, হাসি যার কান্নাও তার, আনন্দ যার বেদনাও তার। চাহিদা মতো পেলাম তাও আল্লাহ, আমার চাহিদা মতো হইল না তাও কার ইচ্ছা। অতএব সর্বাবস্থায় ভরসা কার উপরে? চার নাম্বার, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। রাসূল আল্লাহ বলেন তারাই মুমিন মুসলমান যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। সোজা কথা আপনাদেরকে বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে তাকে মুমিন বলে, তাকে মুসলমান বলে আল্লাহ বলছে। আমরা দেশে কয় আগা কাটলে কয় মুসলমান, হ্যাঁ হ কয় মুসলমানই করাইছে, মুসলমানই আবার করায় কেমনে? কি ভাই মুসলমানই করায় কেমনে আবার? হ্যাঁ এটা কি কথা আমি বুঝলাম না। আইজ মুসলমানই করাইছে কেমনে আবার? তার মানে হইতে এর আগে অমুসলমান আছিল, আগা কাটবার আগে হইতে মুসলমান অমুসলমান ছিল, তো তো এটা কি মুসলমানই করাইছে কি? পৃথিবীর কোন কিতাবে, আল্লাহর জমিনের কোন কিতাবে কথা নাই খতনা করাইলে এটারে কি কয়? মুসলমানই করানো। এটা কোথাও নাই, এটা আমাদের বানোয়াটি কথা। খতনা করা একটি সুন্নত আমল, ইসলামের একটি কি আমল, আমল এটা একটা কি, কিন্তু কোন লোক মুসলমান কিনা এটা বুঝার চিহ্ন আগা কাটা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কোন ব্যক্তি মুসলমান না কাফের এটা পার্থক্য করার চিহ্ন নামাজ, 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 নবীজি বলছেন। অতএব চার নম্বরে মুমিন তাকে বলে যে নামাজ পড়ে কয় ওয়াক্ত? পাঁচ, পাঁচ ওয়াক্ত। শুক্রবারে শুধু দুই রাকাত জুমার নামাজ পড়তে যাওয়া কে শিখাইলো, কে জানে? মুসলমানদেরকে কে বুঝাইলো যে শুধুমাত্র জুমার দিন দুই রাকাত নামাজ পড়লেই চলে? হায় বাবাও সন্তান সবাই বুঝলো, এটা কে বুঝাইলো? বলে শুক্রবারে শুধু জুমা পড়ে, শুক্রবারে জুমার নামাজের যিনি ফরজ করছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন ভিন্ন আরেকজন, কথা বলেন না? তাহলে জুমার নামাজ যদি আল্লাহর জন্য পড়ে তো বাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না কেন? কথা বলেন না। জুমার দিন যদি আল্লাহর দয়া হয় তো বাকি বাকি দিনগুলো কি আল্লাহর দয়ায় আমরা চলি না? তাইলে মনে রাখবেন, এই জন্য অধিকাংশ লোক যারা শুধু জুমার নামাজ পড়ে বাকি নামাজগুলো পড়ে না, এরা আল্লাহর জন্য পড়ে না।
গ্রামে মানুষের লজ্জা পাবে, এই জন্য গ্রামের মানুষে কইব, আ তোর মতো আবু জাহেল এরম এজিদা, তুই কদ্দুর শুক্রবারে পশ্চিম দিকে আসার খাস না, তোর মতো অজাত, আরে বাপরে বাপ, তোর লোকে তো কোরবানিও দেওয়া যাইত না, তোর জানাজাত যাইতাম না, তোর মতো ডাকাত, তুই কদ্দুর শুক্রবারও পশ্চিম দিকে কি করস না, আসার খাস না, যা। অথবা তার বউয়ে কইব অন্য বই অন্য মহিলা কাছে, আ বোন জ্বলিয়া গেলাম তার জ্বালা, এমন অজাতের ঘর করি, এই অজাত কদ্দুর শুক্রবারও নামাজ পড়ে না। এ বেডির শর্মে অথবা মানুষের শর্মে শুক্রবারে আইয়া দুই রাকাত নামাজ। কি এর নামাজ? রুকু, সেজদা, সুরা, কেরা, যদবদ। আপনি খবর লন না, আপনি কবলে আপনি কদ্দুর জোরে কন আর তাহিয়াতে চাই কদ্দুর শুনি। আপনি তো নমাজে যেহেতু পড়েন তো বেটার মতো চাই কদ্দুর কন চাই আত্তাহিয়াতুলিল্লাহ, এটা ঠিক করে কন। আমরা নুরানি মাদ্রাসার যে সাত বছরের বাচ্চা তে শুধু ইন্টারভিউ লইব, হুজুর লাগতো না। বুঝছেন নি আপনি হিসাবটা? সাত আটটা বছরের নুরানির বাচ্চাও আসতে আসতে ফানিত পড়ব। ও ইন্নারিল্লাহ, দাদা এটি কি কয়? হ্যাঁ, কথা বলেন না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। সর্বশেষ হইল অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন পঞ্চম নাম্বার মুমিন তারা যারা আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করে। যাকাত ফরজ হলে যাকাত দেয়, কোরবানি ওয়াজিব হলে কোরবানি দেয়, হজ ফরজ হলে হজ করে, আর এমনিতে মসজিদ, মাদ্রাসা, এতিম, গরিব, অসহায়, গরিব দুঃখীকে দান সাদাকা মানে খরচ করতে থাকে। তাহলে কয়টা হইল? এক নাম্বার, আল্লাহর নাম শুনলে দিল কাইপা ওঠে। দুই, আল্লাহর কোরআন শুনলে ঈমান বাড়ে। তিন, আল্লাহর উপরে ভরসা করে। চার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। পাঁচ, আপনার আল্লাহর দেওয়া সম্পদ থেকে কি করে? খরচ। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ বলে এরাই সত্যিকার অর্থে মুমিন, এরাই প্রকৃত অর্থে মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ বলেন এবং ইমানদারের জন্য আমি তিনটা পুরস্কার রেখেছি। কয়টা? এক নম্বরে আমি আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেব। দুই নম্বরে ওয়া মাগফিরাতুন, তাদের পেছনের জিন্দেগির গুনাহ মাফ করে দেব। তিন নম্বরে ওয়া রিজকুন কারীম, আমি তাদেরকে দুনিয়াতে হালাল রিজিক আর আখেরাতে জান্নাতের রিজিক দান করব।
সুবহান, কথা শেষ। অতএব দয়া করে নামাজ পড়েন, নামাজ পড়েন। আপনাদের এই ছোট্ট মসজিদ, পাঞ্জেগানা মসজিদ, ওরা দুই ওরা দুইজন না যেন তিনজন ভাই, ওই ভাই এ আর ইমাম সাহেব আমার কাছে গেছে যে হুজুর আপনি আমাদের এলাকা একটু কথা বলবেন। আমি ঠিক আছে, সম্ভাবনার সুযোগের সবটুকু আমি কাজে লাগাইতে চাই, আমার জীবনের একটা ইচ্ছা এটা, যখন যেটুকু সময় হয় সুযোগ হয়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করেন ছেলেরা, ভাইয়া, বাবারা, এ যে কয়জন শুনছেন, আপনি আপনার পরিবারকে নিয়ে আরেকবার বসেন, কথা বলেন। আমার অনুরোধে, শেষ অনুরোধ, নিজের স্ত্রী ছেলে মেয়েকে, নাতি নাতনিকে কাছে নিয়ে আল্লাহর উপরে ভরসা করে একটাবার বলেন যে আসলে তোমরা কি করতে চাচ্ছ, তোমাদের আখেরাত পরকাল আল্লাহ বলতে তোমরা আসলে কি অস্বীকার করতেছ না কি, এটা একটু কথা বলেন, বলে দেখেন, জিজ্ঞেস করেন ছেলেটাকে যে বাপ আসলে কি, তুমি কি নামাজ পড়তা না? মেয়েটাকে বলেন যে বাবা আসলে কি করতে চাচ্ছ, তুমি তো আমারে বরবাদ করবা, তুমি তো আমারে বরবাদ করবা। যার ঘরে স্ত্রী সন্তান বেনামাজি, বিশ্বাস করেন ওই ব্যক্তির, ওই বেনামাজি ওদের নাফরমানদের জন্য এই পুরুষ, এই অভিভাবককেও হাসরের ময়দানে খোদার কসম জবাব দিতে হবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এজন্য কথা বলতে হবে। আমি আমার আব্বারে একবার বলছিলাম, আব্বা আমি এই মাদ্রাসায় একটা মাদ্রাসা মানে কইছি এই মাদ্রাসাতে আমি আর পড়তাম না, আমার আরেকটা মাদ্রাসাত ভর্তি করার। এ একবার বলছিলাম, আমার আব্বা বলছে পরের লোকমা ভাত আমার ঘরে খাইও না, বাইরো, আর যদি খাইতে হয় আমি যে মাদ্রাসায় দিছি এনেই পড়তে। কসম খোদার, পরের বেলা আর ওই মাদ্রাসাতেই চলে গেছি। বুঝছি বাবা শক্ত, বাবা লোকমা ভাত দিতে দিবে না। বুঝেন নাই কথা? আমরা ষোলো বছরের ছেলে, চোদ্দ বছরের ছেলে মেয়ে কয় ফুলাইন মানুষ, ফুলাইন মানুষ বলে চার আঙ্গুলে মোবাইল টিপে সারা রাত উলঙ্গ ছবি দেখে, হেতে অনুফুলা পায়, হেতে নষ্ট হইতে হইতে ফচ্চা গন্ধ ছুটছে, হেতে বলে অনুফুলায়। হ্যাঁ মুসলমান রে, বেকুব বুঝি এরকম হয় মানুষ, বোকা বুঝি এমন। উনি বললেন যে আমি একটা বড় মাছ কিনছি, তো এটা হয়তো চার পাঁচ কেজি হবে। চেয়ারম্যান সাহেব বলছেন আমি একটা বড় মাছ কিনছি, তো এইটা হয়তো দশ বারো কেজি হবে। এমপি সাহেব বলছেন একটা বড় মাছ, তো সেটা আরেকটু বড় হবে। মানে ব্যক্তি যেমন তার বলার আন্দাজ বা তার অবস্থানটাও সেরকম। তাহলে ওই সম্পর্কের কারণে বিষয়টার হিসাব আসে। আবার মনে করেন যেই কোনো ছোট্ট ঘর, মসজিদ, ইট বালু সিমেন্টের তৈরি, যখনই এটা বলা হয় যেটা আল্লাহর ঘর, সাথে সাথে এটা দাম। এটা যখন বলা হয় এটা যেই ছাপাখানায়, তো যেই জিনিস সম্পর্কের কারণে দামি হয়, আল্লাহর ঘর, রসুলের শহর মদিনা, এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পৃক্ততার কারণে দাম। নাই তো ইয়াসরিব যেটা, মানে যেখানে নবীজির মদিনা, এখন বলি আমরা, উল্লেখযোগ্য ইতিপূর্বে কিচ্ছু ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার আগে ওইখানে উল্লেখ করার মতো কিচ্ছু না, বলে গ্যাসের খনি আছে, তেলের খনি আছে, কিচ্ছু না। চারদিকে কয়টা পাহাড় আর কিছু বেদুইন মানুষ বকরি চড়ায়, দুধ দুহাইয়া পানি পান করে, কোন রকম জিন্দিগি চালায়, এই আর কি। যখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদম ফেললেন, তো সারা পৃথিবীর সমস্ত জায়গা থেকে দাম বেড়ে গেছে। এই যে নেসবতের কারণে দাম, কার সাথে লাগছে এর ভিত্তিতে দাম বাড়ে। তাইলে এই জন্য এটা ছোট্ট হোক, আল্লাহর ঘর, আল্লাহর ঘর, এতে এটার দাম বেশি। রাসূলুল্লাহ আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ, মসজিদ। তাইলে দামি নেসবতের কারণে। এখন যে কথা হবে তো আল্লাহর কথা, এই আল্লাহর কথা, এই কারণেই দাম। এটা যে কিতাব ছাপাখানার থেকে ছাপাইছে, ওই ছাপাখানায় আরো অনেক কিছুই ছাপাইছে, এই কাগজ দিয়েই ছাপায়, কিন্তু এটা আল্লাহর কোরআন, এটা বলাতে এটা দাম বেড়ে গেছে। তাহলে এই জন্য বললাম, আরে ভাইয়া তোমরা এই ফ্যান টেন লইয়া এত পেরেশানি, গরম লাগবেই, তুমি আরো কাবজাব করলেও গরম লাগবে। এমনি শোনো মিয়া, যা হইছে হইছে, আলহামদুলিল্লাহ। ঘন্টা খানিকের গরমে কিচ্ছু হইত না, কি মারা যাবে, সাধারণ বিষয়। এই বছর আপনার হজ্জের সফরে আমরা আরাফাতে, যেদিন হজের দিন, আরাফার ময়দানে ছিলাম, তো খোলা আকাশের নিচে যে দাঁড়াইছি যে কিছু সময়, একেবারে মনে হয়েছে যেন মানে আগুনের গোলা পায়ের মধ্যে, শরীরের মধ্যে আপনি মারতেছে, এমন গরম, এতটা গরম, তীব্র গরম, মানে পাও যেন পুইরা গেছে সোজা কথা, এমন অবস্থা। কত মানুষ যে বেহুশ হয়ে গেছে। সেই তুলনায় আমাদের দেশের তাপমাত্রা এখানে সাতত্রিশ, ওখানে বাউন্ন, তো কত ডিফারেন্স চিন্তা করে দেন এরকম। যাই হোক, তো বলতেছিলাম আল্লাহর কোরআন, আল্লাহর কথা, আল্লাহর ঘর, সবটাই দাম, সবটাই দাম। জন্য মজলিস ছোট হোক বড় হোক, উপস্থিতি কম হোক বেশি হোক, আয়োজন সামান্য হোক আর বিশাল হোক, আল্লাহর কথা যেখানেই হয়, যখনই হয়, যেটুকুই হয়, যে কয়জনই শোনে, সবাই দাম। আল্লাহ পাক সবাইকেই কদর করে, মূল্যায়ন করে। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার চাইতে উত্তম কথা আর কার, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। তাহলে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে তিনি উত্তম, তার কথাই উত্তম। এবার কয়জনকে ডাকে এটা কোনো দেখার বিষয়, কম হোক কোনো অসুবিধা নেই। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাসরের ময়দানে প্রত্যেক নবী, পূর্বের নবীরা ওই নবীর উপরে যে কয়জন ইমানদার ইমান আনছে ওদেরকে নিয়ে দাঁড়াবে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন কোন নবী দাঁড়াবে তো ওনার সাথে ইমানদার শুধু তিনজন, সালাসা। কোন নবী দাঁড়াবে ওনার সাথে ইমানদার স্নান দুইজন। কোন নবী দাঁড়াবে ওনার সাথে ইমানদার ওয়াহেদ একজন। কোন নবী দাঁড়াবে ওনার সাথে লাইসা মাআহু আহাদ, একজনও নেই, কেউ ইমান আনে নাই ওনার কাছে। এখন একজন দুইজন কিংবা কেউই ইমান আনে নাই, তো এটা কি ওনাদের ব্যর্থতা? আল্লাহর কথা উনি বলে গেছেন, ওনার জিম্মাদারি। হেদায়েত কয়জন পাচ্ছে পাবে, এটা আল্লাহর ফয়সালা। এটা কার ফয়সালা? এটা গুরুত্বপূর্ণ। কত মানুষ এক কথায় বদলে যায়, কত মানুষ কোটি কথায় বদলায়।
কত নাফরমান জিন্দিগি ভর আল্লাহর নাফরমানিতেই জিন্দিগি শেষ করছে। কতজন নব্বই বছর পরেও সত্তর বছর পরেও তওবা করে জিন্দিগি বদলায় ফেলছে। এটা মালিকের রহম, মালিকের দয়া, আল্লাহ তাআলার মেহেরবানি। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা নবীজিকে সরাসরি বলছেন, সূরা ইউসুফে আছে, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। হে নবী, আপনি যদি প্রচণ্ড ইচ্ছা করেন, খুব আকাঙ্ক্ষা করেন, তবুও সব লোক ইমানদার হবে না। নবীজিকে বলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেব ওনারে কালেমা পড়াইবার জন্য কি চেষ্টাটা করছে, কি পরিমাণ কি পরিমাণ কাঁদছেন, কি পরিমাণ আহাজারি করছেন, কত বেশি অনুনয় বিনয় করছেন, চোখের পানি ফেলছেন। শেষ মিনিট পর্যন্ত বলছে, চাচা আপনি কানে কানে পড়েন, আমি কেউরে বলবো না, সবাই জানবেও না আপনি যে মুসলমান হইছেন, আমি শুধু হাসরের মাঠে বলব। আবু তালেব বলছে না, পড়বো না, পড়ে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, চাচা আপনি যদি কালেমা না পড়ে মৃত্যুবরণ করেন, আপনি তো আগুনে পুড়বেন, জাহান্নামের আগুন। আবু তালেব বলছে, আন্নারু খায়রুম মিনাল আর। শোনো, মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে পুড়ে মরা ভালো। কেমন ডাকাত চিন্তা করছে, ছোটখাটো কথাইটা, আশ্চর্য, কেমন শক্ত মানুষ, কি বললো এটা। আমাদের দেশে তো অসংখ্য মানুষের এই আচরণ আছে, স্পষ্ট এটা শরীয়তের খেলাফ। ওনারা আপনি বলবেন যে চাচা আপনার মেয়ের বিয়ের মধ্যে, ছেলের বিয়ের মধ্যে যে এই যে গুনার এই অনুষ্ঠানটি করলেন, এগুলা তো স্পষ্ট গুনাহ, আগুনে পুড়বেন, জাহান্নামে যাবেন। বলবে, ডাইরেক্ট বলবে, বুঝি তো, কথা তো বুঝি, কথা তো ঠিকই, আসলে যাক কি করবো আর, নাহলে আগুনে জ্বললে জ্বলন লাগলে জ্বলন লাগবো, কিন্তু ফুলান্ডে তো বুঝাইতারি না, মানে ফাঁকনা আলাপ করে।